বাঁদর আর কাকের গল্প। একদিন একটি বড় গাছে বাস করত এক বাঁদর আর তার পাশে ডালে থাকত একটি কাক। তারা ছিল ভালো বন্ধু। একদিন খুব গরম পড়ছিল। বাঁদর বলল, আহ, আজ তো অনেক গরম, যদি আমার একটা ছাতা থাকত। কাক বলল, তুমি তো গাছেই থাকো, গাছই তো তোমার ছাতা। বাঁদর হেসে বলল, তাও একটা ছাতা থাকলে বৃষ্টির দিনে কাজে লাগত। কিছুদিন পর বৃষ্টি এল। কাক ডালে বসে আরামে থাকল, কিন্তু বাঁদর গাছের নিচে ভিজে ভিজে কাঁপতে লাগল। কাক বলল, দেখো বন্ধু, আমি আগেই বলেছিলাম তোমার একটা ঘর বানানো উচিত কি। বাঁদর বুঝল যে সে ভুল করেছে। সে ভাবল, শুধু খেললেই চলে না, ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকতে হয় গি। পরদিন থেকে বাঁদর কাঠ ও পাতা জোগাড় করে একটা ছোট্ট ঘর বানিয়ে ফেলল। আবার যখন বৃষ্টি এলো, তখন বাঁদর হাসতে হাসতে বলল, এবার আমি আর ভিজছি না। কাক বলল, দেখো, শেখার কোনো বয়স নেই গু।